পয়েন্ট টেবিলে যে বর্তমান অবস্থা সেটা ব্রাজিলকে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল, যেখানে বাইশ পয়েন্ট নিয়ে। জুনের ফিফার উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে ইকুয়েডরের সাথে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। ব্রাজিলের ওপরে থাকা প্যারাগুয়ে প্রথম ম্যাচে হারিয়েছেন উরুগুয়েকে দুই শূন্য গোলে। চব্বিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনে তারা। এর ওপরে আছে ইকুয়েডর ও আর্জেন্টিনার। ব্রাজিলের হাতে জুনের উইন্ডোতে শেষ ম্যাচটি বাকি আছে এখনও। উরুগুয়েকে হারানো প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল খেলতে নামবে আগামী এগারোই জুন, অর্থাৎ আগামীকাল বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট শুরু হবে ব্রাজিলদের এই ম্যাচটি। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচটি জিতলে জায়গা নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলদের, আর সেই ম্যাচটি জিতলে ব্রাজিলের পয়েন্ট টেবিলে তিন নম্বর পজিশনে নিশ্চিত হয়ে যাবে। এমনকি পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনেও দুই নম্বরে উঠে আসতে পারে ব্রাজিল, যদি হারাতে পারে প্যারাগুয়েকে। সেক্ষেত্রে ইকুয়েডর নিজেদের পরবর্তী ম্যাচে পেরুর বিপক্ষে হারতে হবে। পেরুর বিপক্ষে ইকুয়েডরের হার এবং পেরুর বিপক্ষে ব্রাজিলের জয়, আর্জেন্টিনাদের নিচে অর্থাৎ দুই নম্বর পজিশনে উঠে আসতে পারে ব্রাজিল। সেক্ষেত্রে এবারের উইন্ডো বিশ্বকাপ কোয়ালিফাই নিশ্চিত করার সুযোগ রয়েছে সেলেসাওদের সামনে।